হ্যাঁ আলাইফুল রাখমাতুল্লাহি আবার কাত রুপরে ভাই বোনেরা আশা করি প্রত্যেকে ভালোবাসেন দেশ ও দেশের বাইরে থেকে আমার আমেরিকা থেকে যে সমস্ত ভাইরা মালয়েশিয়া সৌদি দুবাই কুয়েত বিশেষত বাংলাদেশ আমার ইন্ডিয়ার ভাইরা যারা প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে থাকেন আপনাদের সমস্ত অসংখ্য ধন্যবাদ আজকের আমি আপনাদের গুরুজী আপনাদের হুজুর আপনাদের পীর সাহেব আজকে যে বিষয়টা নিয়ে আরপ আলোচনা করব দেখুন দরুন এ দেখুন যারা বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন ডাক্তার দেখিয়ে দেখিয়ে আপনার শরীর ঠিক হচ্ছে না ডাক্তার ফেল ফেল হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে ওষুধ হচ্ছে সমস্ত রকম রিপোর্টে সব সব ঠিক আছে কিন্তু আপনার ডাক্তার ওষুধ দিচ্ছে আপনি খাচ্ছেন কিন্তু কোনো শরীরের উন্নতি দেখতে পাচ্ছেন না অবনতি হয়ে যাচ্ছে রোগ ভালো হচ্ছে না ভাই আপনার ওপরে কেউ কি কোন কুশ্রী কালা জাদু বাং কিছু করে রেখেছে কি বললে অনেক কথা বলা যায় ভাই কটা কথা বলবো তবে ভিডিও লম্বা চড়া তো করতে চাইছে না বা ভিডিও লম্বা চড়া করব না সত্যি আমরা কয়েকটা কথা বলছি দেখুন চেম্বারে আজ চোদ্দ বছর অফলাইনের জায়গায় চেম্বার কলকাতা ইন্ডিয়ার কলকাতা চেম্বারের লোকেশন তো হাজার হাজার মানুষ শত শত মানুষ চেম্বারে আসা যাওয়ার এখান থেকে এইভাবে বুঝেছি বিভিন্ন রোগ বিভিন্ন রোগ বয়স কত তেষট্টি বছর বয়স কত আশি বিরানব্বই বছর আশি পঁচাশি বছর বয়স বয়স কত ২২ বাইশ পঁচিশ বছর বয়স বিভিন্ন রোগ হয়েছে ডাক্তার দু বছর পাঁচ বছর দেখতে ভালো হচ্ছে না এই কুফুরি কালাম যদি আপনার উপরে কেউ করে থাকে কালা জাদু যদি কেউ আপনার উপরে থাকে কেউ যদি আপনার বিদ্যা করে থাকে কেউ যদি টটকাল কোন কাজ আপনার বাড়ির সামনে আপনার ভীতি বাড়িতে ফেলে রাখে তাহলে আপনার উপরে রোগ হয়েছে আপনার আপনার শরীরটা শুকিয়ে যাচ্ছে আপনার শরীরে ব্লাডটা কমে যাচ্ছে আপনার বিভিন্ন সমস্যা কিন্তু ডাক্তার ঠিক মতো ওষুধ দিচ্ছে আপনি ভালো হচ্ছেন না আমি বলবো দরুদে ইব্রাহিম আপনি ফেরত করুন দরুদে ইব্রাহিম যেভাবে যে নিয়মে দিচ্ছি দরুদে ইব্রাহিম লবণে পরে ফু লবনে লবণে পুড়িয়ে ফু দিয়ে সাত দিন এটাকে কি করবে এই এই সাত দিন আমলটা করবেন সাত দিন আমলটা করে আপনি কি করবেন এই লবণটা খেয়ে নিন এই লবণটা দরিদ্র ইব্রাহিম যেভাবে যে বলছি যত রকমের যত যত রকমের রকমের কালা রকমের ভয়ঙ্কর কিছু করে আপনার বাড়িতে ফেলে গিয়েছে আপনার ভিটেতে ফেলে দিয়েছে আপনার শরীরের ওপরে দূর থেকে চালান কাজ করে আপনার ওপরে জিনের মাধ্যমে আসর করেছে কিছু কেটে যাবে মাত্র লবণে দরুদ ইব্রাহিম আমরা প্রত্যেকে জানি আমলটা যেভাবে করতে হবে আমরা জানি না আমলটা এইভাবে এই নিয়মে করুন ইনশাল্লাহ দেখবেন সমস্ত রকমের জাদু টোলা পুফরি কালা কালা জাদু কালী সাধুনের বিদ্যা সব কিছু ধ্বংস হয়ে যাবে কেন বলছি জানেন কেন আমি খুব ফুলে বলতে পারছি জানেন তার কারণ এটা আমি আল্লাহর কালাম থেকে কথা বলছি ভাই আমি আল্লাহর কোরআন থেকে কথা বলছি কারণ পৃথিবীর সব কিছুর বিদ্যা যার মধ্যে আছে আর আল্লাহর কোরআনের বিদ্যা তার মধ্যে নেই তাহলে সব কিছু তার ধ্বংস হয়ে যাবে সব জ্ঞান তার কাছে শূন্য যেহেতু আল্লাহর কোরআনের জ্ঞান তার কাছে নেই সে সব কিছু দিয়ে সব কিছু থেকে চেষ্টা করে সে নিজে সাকসেস পাওয়ার চেষ্টা করছে নিজের শরীরটাকে সে ভালো করার চেষ্টা করছে এক কথা যদি বলি সব কিছুর চেষ্টা যদি শেষ হয়ে যায় যেখান থেকে আমি বলবো এই আল্লাহর কালামের পাওয়ার সেখান থেকে শুরু হয় পৃথিবীর সব মিথ্যা হয়ে গেলে আল্লাহর কালাম আপনাকে ধোপা দেয় না আপনি দরুদ ইব্রাহিম যারা আমার মুসলিম ভাইরা ভিডিওটা শুনতে জানেন নামাজ পড়তে গেলে দরুদ ইব্রাহিম পড়তে হয়

প্রতিবার ওর নামাজের পরে বেশ প্রতিবার ফজরের নামাজ পড়বেন নামাজ পড়ে আপনি আমলটা করবেন আমি তো বলবেন হুজুর আমি তো হিন্দু মানুষ আমি খ্রিস্টান মানুষ আমি এটা পারবো না আমি বলছি কোনো মুসলিম মানুষের কাছে যান এক কথায় যারা দুরুদ ইব্রাহিম কোরআন এই আমলটা জানে তার কাছে যান কোন দাড়িওলা মানুষ কোন ভালো মানুষ সত্য বলনেওয়ালা মানুষ সবসময় সঠ পথে থাকে না মিথ্যা কথা বলে না কারো ছোট বড় কথা বলে না গালি গালাজ দেয় না এইরকম মানুষের কাছে যার দরুদে ইব্রাহিমটা তার মুখ থেকে ফু দিয়ে নেন লবণে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ জি আপনি যদি হয়ে থাকেন আপনি আপনি করলেও কাজ হবে আমি অনুমতি দিলাম পার্সোনাল ভাবে আমার কাছে অনুমতি নিতে হবে না আমি নিজে থেকে অনুমতি দিলাম যেহেতু এই কাজটা আপনারা করলেই হয়ে যাবে তাহলে কুসুমি কালাম সমস্ত কিছু যাই আপনার ওপরে করা থাক মূল কথা হলো আমার এটা যাই করা থাক বৃহস্পতিবার ফজরের নামাজ থেকে শুরু করবেন বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বুধবার ফজরের নামাজ পড়ে শেষ হবে আপনি এক চামচ পরিমাণের লবণ নেবেন লবণ নিয়ে সাতবার দরুদে ইব্রাহিম তেলাওয়াত করবেন দরুদে ইব্রাহিম এক নিঃশ্বাসে একবার করে তেলাওয়াত করে ফুঁ দেবেন এইভাবে সাত নিঃশ্বাসে সাতবার তেলাওয়াত করে। ফুঁ দেবেন ফু দিয়ে এই লবণটা আপনি মুখের মধ্যে নিয়ে এক চামচ পুরো লবণটা মুখের মধ্যে নিয়ে পানিটা খেয়ে নেন সাত দিনের মধ্যে যদি আপনার শরীরের সমস্যা যদি সমাধান না হয় তাহলে আল্লাহ কালাম কালাম দিচ্ছে এত বড় কথা ভাই আল্লাহ হাত জোর করে দুটো হাত জোর করে রিকোয়েস্ট করছি অবিশ্বাস করলে ইমান হারা হয়ে যাবেন অবিশ্বাস করলে কাঠের হয়ে যাবেন অবিশ্বাস যদি আপনি করেন তাহলে কি হবে না আপনি আর কোনো জায়গায় গিয়ে পৃথিবীর কোনো জায়গায় গিয়ে সমাজটি পাবেন না তসরি কালা জাদু বা বিদ্যার এখান থেকে যদি রেহাই পেতে চান মুক্তি পেতে চান তাহলে আল্লাহ কালাম আপনাকে মুক্তি দিতে পারে দরুন ইব্রাহিম আপনাকে মুক্তি দিতে পারে সাত দিন আপনি এক নিঃশ্বাসে একবার এক নিঃশ্বাসে একবার এইভাবে সাতবার আপনি খুঁজান ইনশাআল্লাহ কুফরি কালা কালা জাদু বা বিদ্যা যা আপনার শরীরের উপর করা হচ্ছে সব কিছু থেকে আমার আল্লাহ আপনাকে মৃত্যু করবে রোগ থেকে মুক্তিদান করবে ইনশা আল্লাহ ভিডিও ভাই ভিডিও লম্বা চড়া করছি না এখানে শেষ করছি যদি কোনো সমস্যা হয় যদি বুঝতে যদি আপনার অসুবিধা হয় ভিডিওতে চেম্বারের নাম্বার দেওয়া থাকবে দেশ বিদেশ থেকে মানুষজন চেম্বারে যোগাযোগ করে মানুষের চেম্বারে আসে দূর থেকে বহু মানুষ চেম্বারে কাজ দেয় চালান কাজ অনলাইন অফলাইন কাজ আমি হাত জোর করলে সবসময় রিকোয়েস্ট করি ভাই রে আমার কাছে কেন আসতে যাবি রে ভাই আমার কাছে এলে আমি একটা হাদিয়া নিয়ে থাকি কাজের পরে এবং অনেক লম্বা চড় একটা হাদিয়া আমি চাই না কারোর কাছে হাদিয়া চাই না খুশি হয়ে মানুষজন দেয় কাজের আগে কারোর কাছে টাকা নিই না তবে চেম্বারে যারা আসে পারস্য দেবী খ্রিস্ট চেম্বারে তিন দিন সহকারী থাকে পাঁচশো এক টাকা করে নিয়ে থাকে এটা সবাই জানেন এটা আপনারা সবাই জানেন এবারে যারা চালান কাজ দূর থেকে দেয় কাদের যা জিনিসপত্র লাগে আপনার তো আপনারা কেন আমার কাছে আসবেন ভাইরে যারা বলে হুজুর আপনি অনেক কথা বলেন ভিডিও লম্বা চড়ে হয়ে যায় ভাই আল্লাহর কিতাব থেকে কালাম থেকে যখন আমল কোনো দিই কিতাব অনুযায়ী এগুলো বুঝাতে হয় আপনাদের তন্ত্র মন্ত্রের কথা বলছি না ভাই নিজের মন গড়া কথা বলছি না এই কিতাব অনুযায়ী সব আমলের বিষয়টা যদি না আমি আপনাকে শেষ করে না বোঝাতে পারি আপনার থেকে আমার নিজের মনে কষ্ট হয় খুব এই জন্য করে অনেকটা হয়তো বলে থাকি যদি খারাপ দামে আমার চ্যানেলে থাকার দরকার নেই কেন সাবস্ক্রাইব করবে যদি করে থাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যা আপনি জানেন এখন ইন্ডিয়ান টাইম রাত দশটা বেজে আঠাশ মিনিট ফজরের নামাজ পড়ে চেম্বারে এসেছি আর দশটা বেজে আঠাশ মিনিট এখনো মানুষের জন্য কাজ করে যাচ্ছি এই কাজ শেষের পরে তাহা দুঃখ করবো তারপরে বাড়ি গিয়ে বাকি অন্য কাজ এই দেশ বিদেশ থেকে যারা চালান কাজ দেয় তাদের কাজগুলো শেষ করা হবে ইনশাল্লাহ এর ফাঁকে হক আমল গুলো আপনাদের সামনে উপস্থাপন করি যার ভালো লাগে আমার সাথে সম্পর্ক রাখে যার ভালো লাগে না আমার সাথে সম্পর্ক রাখে না পরের কথা পরেরটা যদি আমলটা করতে চান আমার কাছে জেনে বুঝে নিতে পারেন কোনো সমস্যা নেই আমি আপনার ভাই অবশ্যই আমি আপনাকে জানিয়ে দেবো বুঝিয়ে দেবো শিখিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই ভাই আর লম্বা করছি না এখানে ভিডিও শেষ করি প্রত্যেকে ভালো থাকেন আল্লাহ আসসালাম